আনিসুর আসছেন সুজাতপুরের পক্ষে, সাদা শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির, খেলবেন পাল্টা কুস্তি মনি ওরফে সরকিমালের সাথে খেলবেন। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসছেন পাল্টা কুস্তি খেলার জন্য সুজাতপুরের পক্ষে আনিসুর। আবারও আসবেন দ্বিতীয় কুস্তি খেলার জন্য সাফেলা গ্রামের দুর্দান্ত কুস্তিগির মনি ওরফে চরকিমাল। আবারও আসছেন, আমরা দেখতে পাচ্ছি সাফেলা গ্রামের দুর্দান্ত কুস্তিগির মনি ওরফে সরকিমাল আবার আসছেন, দ্বিতীয় কুস্তিটি খেলবেন আনিসুর মালের সাথে। আনিসুর সাদা প্যান্ট পরিহিত কুস্তিগির সুজাতপুরের পক্ষে আনিসুর এবং মনি ওরফে সরকিমালের মধ্যকার লাস্ট কুস্তি। এই খেলার মধ্য দিয়েই আজকের ম্যাচটি শেষ হয়ে যাবে এবং আজকের খেলার জয় পরাজয় নিশ্চিত হয়ে যাবে।
আনিসুর মাল এবং সরকি মনি খেলা হচ্ছে 9 এবং 8-এ, 9 এবং 8-এ সরকি মাল এবং
8 নম্বর কুস্তিগির আনিসুর আসছেন সুজাতপুরের পক্ষে।
সাদা লাল শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার।
লাস্ট কুস্তি, এই খেলার মধ্য দিয়ে জয় পরাজয় নিশ্চিত হয়ে যাবে।
আনিসুর মাল সুজাতপুর থেকে শেষ কুস্তি এটি। 8-এ 9 খেলা চলছে।
চলছে 8 নম্বর এবং 9 নম্বর কুস্তিগির মনির ওরফে সরকিমাল দ্বিতীয় কুস্তি খেলছেন আনিসুর মালের সাথে। আনিসুর খেলছেন পাল্টা কুস্তি। 8 নম্বর কুস্তিগির সুজাতপুরের পক্ষে সাদা প্যান্ট পরিহিত কুস্তিগির। 8 এবং 9 লাস্ট কুস্তি, এই খেলার মধ্যে দিয়ে আজকের খেলার জয় পরাজয় নিশ্চিত হয়ে যাবে এবং আজকের ম্যাচটি শেষ হয়ে যাবে।
মাহমুদুল হাসান ভাই, এটা চিন্তাধারা করছি, দেখা যাক কি হয়। অঞ্চলের ভাই আশা আছে ভাই, এটা আলাপ আলোচনার মাধ্যমে হয়।
মনি ওরফে চরকি লাল প্যান্ট পরিহিত কুস্তিগির খেলছেন দ্বিতীয় কুস্তি এবং আনিসুর খেলছেন সুজাতপুরের পক্ষে সাদা প্যান্ট পরিহিত কুস্তিগির। পাল্টা কুস্তি, 8 এবং 9 খেলা, ফলাফল 3 এবং 1-এ সুজাতপুর 3, সাফেলা 1।
8-এ এবং 9-এ খেলা হচ্ছে। হ্যাঁ, সাইকেল অবশ্যই ভালো। কি আরো একদিন পড়া দিতে হয়, এটা দুটা পড়া।
চমৎকার খেলছেন দুজন, আক্রমণ পাল্টা আক্রমণ, দাওয়া পাল্টা দাওয়া চলছে আনিসুর এবং মনি ওরফে চরকিমালের মধ্যেই কৌশল অবলম্বন করছেন দুজন, দুজন কিন্তু চমৎকার খেলছেন।
8-এ এবং 9-এ দুজনেই কিন্তু অনেক শেষ পর্যন্ত কি হয়, কেউ কাউকে ছাড় দিচ্ছেন না।
টান টান উত্তেজনাপূর্ণ একটি খেলা আমরা দেখছিলাম প্রিয় দর্শক।
সাইজাদ শেষ পর্যন্ত না।
কাজে লাগাতে পারেননি, চমৎকার আক্রমণ ছিল, আমরা দেখছিলাম
আনিসুর মাল এবং চরকি মাল।
আনিসুর এবং মনি ওরফে চরকি।